বুঝতে পারছো আমরা আজকে কোথায় যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি, আমরা নয় আমি। তো আজকে Parulia স্কুলে, হাই স্কুলে একটা Competition আছে, তো ওখানে খাতা চেক আছে, চেক করতে হবে। তার সাথে স্টুডেন্টরা গেছে, ওদেরকে গাইড করতে হবে। তো আমি এখন যাব, এখন সকাল 8:30 বাজে, সবাই চলে গেছে। চলো স্কুলে গিয়ে যাচ্ছি, আর স্কুলে গিয়ে দেখাবো Competition কেমন হচ্ছে, কেমন কী আঁকছে, সব ডিটেলসে দেখাবো।
তার আগে একটু গাড়িতে তেল ভরে নিলাম, যেহেতু তেল একটু কম ছিল। তো ভরে সোজা চলে এসেছি স্কুলে। আমি আসতে একটু দেরি করেছি। তো Competition এদিকে দেখতে পাচ্ছ সব শুরু হয়ে গেছে, ওইদিকে দুজন স্যার ম্যাম রয়েছে, কার্ড দিচ্ছে। আর তোমাদের দেখিয়ে দিই কে কেমন আঁকছে পুরোটা ডিটেলসে। ছবি ভিডিওটা যাতে লং না হয়ে যায় তার জন্য আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আর এখানে আমার কিছু কিছু স্টুডেন্টের আঁকা দেখিয়ে দিই, তোমরা দেখো। দেখো এরা খুব ছোটো, যে পুচকে বাচ্চাটা বসে আছে, নাম বলে দিই সঞ্চারীবালা। ও কিন্তু খুবই ছোট, কথা বলতে পারে না। দেখো একটা সিনারি করেছে কত সুন্দর। এইদিকে একজন আছে মাহি, ছোট্ট মাহি, ও কথাই বলতে পারে না, দেখে হয়তো বুঝতে পারছো মিষ্টি মেয়েটা। ওর আঁকা দেখো, ও নিজে এটা নিজে এঁকে নিজে রং করেছে। মানে এই বয়সে যে কেউ আঁকা করেছে, কেউ বলবে এই বয়সে কেউ আঁকা করেছে? কেউ করেনি। তো যাই হোক, এই দেখো ঐশী, তো ও দারুণ কালারটা করেছিল। এদিকে অদিতি, এরা অনেক দূর থেকে এসেছে কম্পিটিশানটা অ্যাটেন্ড করতে। তো এদের ছবিটা আমি ক্যাপচার করেছি। এদিকে একজন রং করেছে, তো এও খুব ছোট, মানে হাঁটতে গেলে হুচট খেয়ে পড়ে যাবে। তো ওই ছবিটা দারুণ করেছে। করার পর এদিকে চলে এসেছি, দেখো এদিকে এরা মাথা চুলকেই পারছে না, তো কী এঁকেছে বুঝতে পারছে না। এদিকে নামটা আমি ভুলে গেছি, দোগাছিয়া বাড়ি, দারুণ এঁকেছে ও। এই যে আমাদের মৃন্ময়, ও ছবিটা অনলাইনে মানে ফোনে দেখে দেখে করেছে, আর আমার কাছে ফোনে ফোনে শুধু গাইডেন্স চেয়েছে কী করে কী করবে। এইদিকে রয়েছে অন্বেষা করেছে, সিনারিটা দারুণ। এদিকে সায়শ্রী, আর এদিকে করেছে, আমি নাম অনেকের ভুলে গেছি, কিন্তু এই ছবিগুলোর সাবজেক্ট ছিল শীতের সকাল, আর কিছু ছিল মন্দিরের দৃশ্য। তো এর নামও ভুলে গেছি, অনেকের নাম মনে নেই। তো প্রত্যেকে খুব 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 সুন্দর এঁকেছে, আরও ভালো করতে হবে, এটাই ব্লেসিং রইল সবার জন্য। তো ফাইনালি আমাদের Competition এখন শেষের দিকে, তো মোটামুটি সবার খাতা নেওয়া হয়ে গেছে। এই যে আরেকজন কথা বলে নেই, আমার একজন স্টুডেন্ট, নাম হলো পুকু, আর ওটাও দিদি সৃজিতা। তো ওরাও খুব দারুণ এঁকেছে। তো ফাইনালি আমাদের খাতাগুলো এবার জাজমেন্টের পালা। এই যে আমাদের খাতা দেখতে এসছে বাইরে থেকে দুজন স্যার এসছে, তো স্যারদের নামগুলো আমার সত্যি মনে নেই আপাতত। তো ওইদিকে স্যাররা খাতা দেখছে, যেহেতু স্টুডেন্ট থাকলে খাতা দেখার নিয়ম নেই, অ্যালাউ নেই, এটাই রুলস, এটাই হওয়া উচিত সব জায়গাতে। তো যাই হোক, এদিকে শীতের সকালের সাবজেক্ট চুজ করা হয়ে গেছে। এই চারটে ছবি সিলেকশনে ছিল, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড সিলেকশন করেছে স্যাররা।
তো তারপরে গ্রুপ ছিল ছোট, মানে গ বিভাগ, যাদের সাবজেক্ট ছিল গ্রামের দৃশ্য। তো গ্রামের দৃশ্যতে অনেক ছবি ছিল, তার মধ্যে এই কটা সিলেকশন করা হয়েছে। এরপর সবচেয়ে যে বিভাগ লাস্ট বিভাগ ছিল সেটা হলো ক বিভাগ, তাদের সাবজেক্ট ছিল যেমন খুশি আঁকা। তো তাদের দেখো ছোট ছোট বাচ্চারা কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে। ফাইনালি দেখতে দেখতে আমাদের সব খাতা দেখা শেষ। এবার স্যাররা রেজাল্ট তৈরি করে ফেলেছে, কাকে ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন দেওয়ার মতো। তো এদিকে আমাদের রেজাল্ট চলে এসেছে, তো কারা কারা পজিশন পেয়েছে তো না তার নামগুলো একটু দেখে নেবে। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
রেজাল্ট 7 তারিখে দেওয়া হবে।
তো আজকের মতো টাটা। যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।
তো তারপর সোজা বাড়ি। তার আগে তুলে নিয়েছি দু একটা সেলফি স্যার ম্যামদের সাথে, তো দেখে নাও। তো বাড়িতে এসে দেখি জ্যাক এরকম শুয়ে আছে মন খারাপ করে, কারণ বাবা বাবার ঘরে দরজা আটকে দিয়েছে, কারণ ও বাবার সাথে ঘুমায়, ও দাদুর সাথে। তো ওকে আমি একটু আদর করলাম, বললাম ওঠো, দেখো ওর এক্সপ্রেশনটা, ওর যেন কে হারিয়ে গেছে কি চলে গেছে। হাত ধরলাম, ও হাত সরিয়ে নিচ্ছে টান দিয়ে, মানে এত ওর রাগ, মন খারাপ, রাগ নেই ওর একদমই, মন খারাপ। তো ওকে ঢুকতে দেয়নি ঘরে। তো আজকে ভিডিওটা এইটুকুই থাক, দেখা হচ্ছে জ্যাকের বার্থডে ভিডিও নিয়ে।